এই আমাদের জুজু বুড়ি খেলা করতেছে। ওকে দেখে কি বোঝা যায় ও আসলে খুব অসুস্থ? একটু বোঝার কোনো উপায় নেই ও যে খুব অসুস্থ। কিভাবে খেলা করতেছে তারপরও। হঠাৎ করে জুজু বুড়ির 1 কেজি ওজন কমে গেছে। 3 দিনের মাথায় ওর 1 কেজি ওজন নাই। বাবা, এই যে জুজু বুড়ি, জুজু বুড়ি, জুজু বুড়ি, হ্যাঁ, সুস্থ হও না কেন তাড়াতাড়ি বাবা? কি তাড়াতাড়ি সুস্থ হও। ওষুধ খেতে চাও না, ওষুধ খেতে গেলেই কান্না করো। এত মিষ্টি ওষুধ তারপরও সে খাবে না। হ্যাঁ, কি বাবা কি খাওয়া দাওয়া করো না, তাহলে সুস্থ হবে কিভাবে? সে কিছুই খায় না, ওষুধ খায় না। এখন সে বসে থাকতে চাইতেছে না। হ্যাঁ, হ্যাঁ, জুজু বুড়ি কি হয়েছে? টায়ার্ড লাগে? শরীর দুর্বল, অনেক দুর্বল। হ্যাঁ হ্যাঁ। বাবা, শিশি করছো? আচ্ছা আচ্ছা, আসো আসো।